আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউকে ভ্রমণ করতে চাচ্ছেন বা একটা ইউকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের একটা কমন জিজ্ঞাসা থাকে যে আমাদের ব্যাংকে কি পরিমাণ টাকা থাকলে আমাদেরকে ইউকে ভিসা দিবে বা আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থাটা কীরকম হলে আমরা একটা ইউকে ভিসা নিশ্চিত করতে পারি। সো এই প্রশ্নগুলোই আপনারা আমাদের ঘুরিয়ে ফিরিয়ে করে থাকেন। সো আজকের ভিডিওটি এই প্রশ্নের আলোকেই করা। প্রথমেই বলে নিই একটা জিনিস যে ইউকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির এমন একটা দেশ যেখানে ভিসা নিশ্চিত, আপনি শুধুমাত্র আপনার ব্যাংক স্টেটমেন্টটা সঠিক ওয়েতে যদি থাকে তাহলে আপনি নিশ্চিত করতে পারেন। কেননা ইউকে হচ্ছে গিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমেই হচ্ছে গিয়ে আপনার যে ফাইন্যান্সিয়াল অবস্থাটা এটা জাজ করে ফেলে। সো আপনাকে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা বোঝানোর জন্য আপনার লাস্ট 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট তাদেরকে দিতে হবে। এখন এখানে ব্যাপার হচ্ছে আপনার স্টেটমেন্টটা যদি সঠিকভাবে থাকে, মানে তারা যদি আপনার স্টেটমেন্টের মাধ্যমে কিন্তু আপনার লাইফস্টাইলটা প্রতিফলিত হয়, মানে আপনি কিভাবে আপনার লাইফস্টাইল মানে আপনার জীবনযাপন করছেন সেই জিনিসটা কিন্তু তারা আপনার স্টেটমেন্ট থেকে মোটামুটি আঁচ করতে পারে যে আপনার খরচটা কি, আপনি একটা মান্থলি কী ধরনের ইনকাম করছেন বা কী ধরনের খরচ আপনার হচ্ছে, এগুলো থেকে তারা কিন্তু আপনার সম্বন্ধে একটা আইডিয়া করে নেয়। সো ব্যাপারটা এরকম যে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টটা যতটা সম্ভব মানে ক্লিন রাখার চেষ্টা করবেন। মানে আমি এটা বোঝাতে চাইছি যে আপনার স্টেটমেন্টটা যেন রেগুলার বেসিসে হয় এবং একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট লাস্টে থাকে। সো এই জিনিসটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলোর পাশাপাশি আপনি এবার স্টেটমেন্টটা যখন 4 to 6 মান্থের তুলবেন তখন একটু কিছুদিন যেন একটা ট্রানজ্যাকশন, ভালো একটা ট্রানজ্যাকশন থাকে এবং ট্রানজ্যাকশন পিরিয়ড মানে ট্রানজ্যাকশন শেষে একটা ভালো একটা অ্যামাউন্ট। এখন এই অ্যামাউন্টটা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন যে কত টাকা বেসিক্যালি দেখাতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে আপনি ইউকে জন্য যখন অ্যাপ্লাই করবেন আপনাকে তারা জানতে চাইবে আপনি ইউকেতে এসে কি পরিমাণ টাকা খরচ করছেন। এখন আমি সকল দেশ সবাইকেই বলি, সকল দেশের ক্ষেত্রে আপনি যখন কোনো একটা দেশে যে পরিমাণ টাকা খরচ করবেন সেই পরিমাণ টাকার যদি ব্যাংকে থাকে তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। তখন যে জিনিসটা হবে, আপনি এত টাকাই খরচ করবেন, মানে একটা অ্যামাউন্ট খরচ করবেন এবং ওই সেম অ্যামাউন্টটা যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে তাহলে কিন্তু জিনিসটা তাদের কাছে অথেন্টিক মনে হবে না। কজ একটা মানুষ তার সারা জীবনের সঞ্চয় বা পুরো সঞ্চয়টা কিন্তু একটা ট্রিপে খরচ করবে না। সো আমি সবাইকে বলি, আপনারা যে পরিমাণ টাকা একটা ট্রিপে খরচ করবেন তার 3 টাইমস বেশি, মানে 3 গুণ বেশি টাকা যেন আপনার সেভিংস অ্যাকাউন্টে থাকে, তাহলে আপনার যে ট্রিপটা অর্থাৎ আপনার যে ট্যুর প্ল্যানটা, ওখানে গিয়ে যে আপনি এই পরিমাণ টাকা খরচ করবেন এটা কিন্তু জাস্টিফাই হয়। সো এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। তা আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনার যে আর্নিং সেটার একটা প্রতিফলন যেন স্টেটমেন্টে থাকে, আপনি কি পরিমাণ টাকা আর্ন করছেন, কোত্থেকে কি পরিমাণ টাকা আসছে, এই জিনিসটা কিন্তু আপনি তাদেরকে বুঝিয়ে বলতে হবে। এখন বুঝিয়ে বলার জন্য আপনার কি করতে হবে, আপনার একটা অ্যাসেট ভ্যালুয়েশন করতে হবে, আপনার ইনকাম সোর্সগুলো তাদের কাছে মেনশন করতে হবে, কোন সোর্স থেকে কি পরিমাণ টাকা আসছে, এই জিনিসগুলো যদি আপনি তাদেরকে বুঝিয়ে দিতে পারেন তাহলে কিন্তু ইউকে ভিসা নিশ্চিত করা খুবই সহজ। ইউকের ক্ষেত্রে অন্যান্য ডকুমেন্টস খুব বেশি কিন্তু প্রয়োজন হয় না, তাদের সাপোর্টিং ডকুমেন্টসের সেকশন কিন্তু অতটা বেশি থাকে না। সো আপনি আপনার প্রপার যে ডকুমেন্টগুলো এগুলো যদি অ্যারেঞ্জ করে একটু গুছিয়ে সাবমিট করেন এবং ব্যাংক স্টেটমেন্টটা যদি একটু ক্লিয়ার বলতে আপনি যদি ট্রানজাকশনটা একটু রেগুলার মেনটেন করার চেষ্টা করেন তাহলে কিন্তু ইউকে ভিসা আপনার জন্য কঠিন কিছু না, আপনি চাইলেই ইউকে ভিসা নিশ্চিত করতে পারেন। সো বেসিক্যালি জিনিসটা দাঁড়াচ্ছে ইউকে ভিসার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন ইউকে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টটা সঠিক ওয়েতে এবং খুবই রিসেন্ট যেটা তুলবেন সেটা সাবমিট করবেন। এখানে খুব বেশি অ্যামাউন্ট দেখানোর প্রয়োজন নেই, because খুব বেশি অ্যামাউন্ট দেখালে যে ভিসা হবে ব্যাপারটা এমন না। আপনার ইনকাম সোর্সের সাথে আপনার সেভিংসে যে পরিমাণ টাকা আপনি দেখাবেন সেটার একটা সামঞ্জস্যতা থাকলেই আপনার ভিসাটা খুবই সহজেই হয়ে যাবে। সো এটাই ছিল বেসিক্যালি আলোচনা যে আপনি ব্যাংক সলভেন্সিটা বা ব্যাংক স্টেটমেন্টে কীরকম দেখাবেন ইউকে ভিসার জন্য। আশা করি একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন। আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।